ওটা দিলাম ওই গাছের 5 ইঞ্চি পাইপ।
ক্লাবে।
5 ইঞ্চি দিলাম।
আসসালামু আলাইকুম গাইস। চলছে জাতীয় সংসদ নির্বাচনের ডিউটি। এখানে আমাদের সব গাড়ি। আলহামদুলিল্লাহ। খালি তো চলছে না এটা।
স্যার।
এখানে হচ্ছে আমাদের গাড়ির সিরিয়ালের টিকিট নিচ্ছে, সিরিয়াল দিচ্ছে এখানে। এখানে সিরিয়াল মেনটেন হচ্ছে, টোকন দেওয়া হচ্ছে এখান থেকে। এই গাড়িগুলো সিরিয়াল করা হচ্ছে সব। লাইটিং এর কাজ চলতেছে। সব গাড়ি।
চলছে আমাদের নির্বাচনী প্রস্তুতি। এখানে সমস্ত গাড়ি সিরিয়াল করা হচ্ছে, এগুলো সব কেন্দ্রে কেন্দ্রে যাবে নির্বাচনী সামগ্রী নিয়ে। এখানে আমাদের সিরিয়াল হচ্ছে, এখান থেকে সিরিয়াল মেনটেন হচ্ছে। যেগুলো গাড়ি আসতেছে এখান থেকে সব সিরিয়াল নিয়ে যাচ্ছে। সব গাড়ি, অনেক গাড়ি রিকুইজিশন করা হয়েছে, এগুলো সব নির্বাচনের কেন্দ্রে কেন্দ্রে যাবে। নির্বাচনী তথ্য পেতে সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।